বীরভূম মল্লারপুরের মজুরহাটি গ্রামের কালীতলা পাড়ায় গভীর রাতে আগুন লেগে ব্যাপক ক্ষয়ক্ষতি, যার ফলে পুড়ে ছাই হয়ে যায় বেশ কয়েকটি বাড়ি সহ বেশ কিছু গবাদি পশু। কয়েক লক্ষ টাকা ক্ষতিগ্রস্ত হয় বলে ওই কৃষক পরিবার জানান। পরিবারের তরফ থেকে জানানো হয়, গরুর গোয়ালে ধোঁয়া দেওয়ার কারণেই এই আগুন লেগে যায়। তবে কৃষক প্রফুল্ল মণ্ডল তিনি মল্লারপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন ও ব্লক প্রশাসনকে বুধবার দুপুর 2টো নাগাদ জানিয়েছেন বলেও জানা যায়। বীরভূম মল্লারপুরের মজুরহাটি গ্রামের কালীতলা পাড়ায় গভীর রাতে আগুন লেগে ব্যাপক ক্ষয়ক্ষতি, যার ফলে পুড়ে ছাই হয়ে যায় বেশ কয়েকটি বাড়ি সহ বেশ কিছু গবাদি পশু। কয়েক লক্ষ টাকা ক্ষতিগ্রস্ত হয় বলে ওই কৃষক পরিবার জানান। পরিবারের তরফ থেকে জানানো হয়, গরুর গোয়ালে ধোঁয়া দেওয়ার কারণেই এই আগুন লেগে যায়। তবে কৃষক প্রফুল্ল মণ্ডল তিনি মল্লারপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন ও ব্লক প্রশাসনকে বুধবার দুপুর 2টো নাগাদ জানিয়েছেন বলেও জানা যায়।